নাই দুলাল ভাইয়ের মার্কা দাঁড়ায় শেষ।
জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক দুলাল হোসেনের উদ্যোগে স্বেচ্ছাশ্রমে কৃষকদের পাকা ধান কেটে ঘরে তুলে দিয়েছে নেতাকর্মীরা। মঙ্গলবার সকালে উপজেলার রূপগঞ্জ ইউনিয়নের পিতলগঞ্জ এলাকার কৃষক সৌরভ মিয়ার পাকা ধান কেটে ঘরে তুলে দেন নেতাকর্মীরা। এ সময় কেন্দ্রীয় যুবদল নেতা নারায়ণগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুলাল হোসেন বলেন, কৃষক বাঁচলে বাঁচবে দেশ। তাই আজকে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তারা স্বেচ্ছাশ্রমে কৃষকদের পাকা ধান কেটে তাদেরকে কৃষিকাজে উৎসাহিত করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় কৃষকের পাশে থেকে কাজ করবেন বলে তিনি অঙ্গীকার ব্যক্ত করেন।
আমি আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা একত্রিশ দফা আর সাতাইশতম দফায় আমাদের কৃষকদের যে সুযোগ সুবিধা সহযোগিতা সেগুলো করার উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমরা আপনারা দেখেছেন বিগত দুই মাস আগে আমরা পানি সেচের যে ই ছিল, পাম্প ছিল, সেখান থেকে পানি সেচ করে কৃষকের জন্য আমরা প্রায় পঞ্চাশ একর জমিতে ধান চাষের ব্যবস্থা করেছি। সেই ধান আজকে পেকেছে, তাই ধান আমরা আমাদের এক কৃষক বলল যে কৃষকের ইসের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সেই কারণে আমরা কৃষকের এই ধান তুলে দিচ্ছি, কেটে দিচ্ছি, যাতে আমাদের কৃষক সুবিধা পায়, সহযোগিতা পায়। আমরা জনগণের কল্যাণে কাজ করব, জনগণের যে কল্যাণকর কাজগুলো সেগুলো করে যাব। আমাদের আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক কারবারি, দখলবাজ, চাঁদাবাজদের ধিক্কার জানাই। এ সমস্ত চাঁদাবাজ, দখলবাজ যারা আছে তাদেরকে আমরা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছে আমাদের দলে ঠাঁই নাই, আমরা এই দল থেকে তাদেরকে বিতাড়িত করতে চাই। আমরা চাই রূপগঞ্জের সাধারণ মানুষের পাশে থাকতে, জনগণের সাথে থাকতে, জনগণের কাজগুলো করতে, জনগণের সমস্যাগুলি আমরা তুলে ধরতে চাই, সমস্যাগুলো করতে চাই, কাজ করতে চাই। এই সমস্যাগুলো আমাদের কাছে প্রায় আসে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কৃষকের সমস্যা, এলাকার গরিব মানুষের দুস্থদের সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা প্রতিটি গ্রামে, প্রতিটি ঘরে, প্রতিটি মহল্লায় যাচ্ছি আমরা কাজ করার জন্য। আমরা আজকে আমাদের যে কৃষক ভাইরা আছে তাদের সাথে আমরা যুবদল, ছাত্রদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের নেতাকর্মী নিয়ে আমরা আজকে এই কৃষকের ধান কাটতে আসি। কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এই স্লোগান সামনে রেখে আমরা কাজ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন কর্মসূচির মাধ্যমে কৃষকের যে আবাদি জমি, সেই জমিতে পানি সেচের ব্যবস্থা করতেন, সেগুলোই আমরা করে যাচ্ছি যাতে কৃষকরা আমাদেরকে থেকে উপকার পায়। আমরা আরেকটা জিনিস, সেটা হলো যে সাতাশতম দফা আমাদের যে কৃষকের যে মা বোনদের যে ফ্যামিলি কার্ডের বিষয় আছে, সেই ফ্যামিলি কার্ডের বিষয়টা হলো যে প্রত্যেকটি পরিবারকে আমরা একটি ফ্যামিলি কার্ড দিব, যাতে পরিবার স্বাবলম্বী হতে পারে। সে পরিবারের লোকজন যেন হাঁস পেলে, মুরগি পেলে পালন করে, তারা গরু ছাগল পালন করে, তারা যেন পরিবারের যে সাময়িক সব সমস্যা আছে সেগুলো সমস্যার সমাধানের মাধ্যমে স্বাবলম্বী হতে পারে, সেই সহযোগিতা আমরা করে যাচ্ছি। আমরা পাশে থাকতেছি, রূপগঞ্জের প্রতিটি মানুষের পাশে আমি থাকতেছি। মানুষের কল্যাণকর যে কাজগুলো আছে সেগুলো আমরা নিয়মিত করতেছি।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।